আগামী 2025 সালে যারা হজে অংশগ্রহণ করবেন, মহান আল্লাহ তাআলা যাদের নসিবে হজ করার জন্য তৌফিক দিয়েছেন, যারা 2025 সালে যে অক্টোবর মাসে হজের জন্য আসবেন, সেখানে আসবেন, তাদের জন্য টিকিটের টাকা কমানোর জন্য মন্ত্রণালয় থেকে একটি আপডেট এসেছে এবং সেই সাথে হজের যে নিবন্ধনের যে তারিখটি, সেই তারিখটি বাড়ানো হয়েছে। সে বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় থেকে বাংলাদেশের বেসরকারি বিমান এবং পর্যটন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন ধর্ম মন্ত্রণালয় থেকে, যেখানে বলা হয়েছে বিমানের টিকিটের দাম 27,820 টাকা কমানোর জন্য একটি নির্দেশ দিয়েছে। বাংলাদেশে সৌদি সরকারের পক্ষ থেকে 1,27,198 জন হজযাত্রী হজ করতে আসতে পারবে। এদের মধ্যে এখন পর্যন্ত 55,652 জন হজের জন্য নিবন্ধন করছেন। এখনও বাকি আছে 71,545 জন। তার জন্য টিকিটের যে দুটি প্যাকেজ ঘোষণা করা হয়েছে, আপনারা জানেন যে প্রথম প্যাকেজটি যেটা ছিল 4,79,242 এবং দ্বিতীয় যে প্যাকেজটি ছিল 5,75,680। এখন এই কোটা পূরণ করার জন্য বাংলাদেশের বিমান সংস্থা, বেসরকারি বিমান এবং পর্যটক মন্ত্রণালয় থেকে, ধর্ম মন্ত্রণালয় থেকে বিশেষ করে আর্জি করে একটি চিঠি দিয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে অন্তত বিমানের টিকিটের দাম 27,820 টাকা কমানোর জন্য তারা একটি হিসাব করে এটা দিয়েছে। এর সাথে আপনারা জানেন যে হজের নিবন্ধন যে তারিখটা ছিল সেটা ছিল 15ই ডিসেম্বর, সেটা কিন্তু শেষ, আজকে কিন্তু প্রায় 19শে ডিসেম্বর হয়ে গেছে। তো তারা এখানে উল্লেখ করে দিয়েছে আজ 19শে ডিসেম্বর, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, থেকে 26 ডিসেম্বর পর্যন্ত এই কয়দিনের জন্য মেয়াদ বাড়ানো হয়েছে। এর মধ্যে আপনাদেরকে যারা হজ করতে আগ্রহী বা যারা হজ করবেন, আপনার নসিবে রাখছে মহান আল্লাহ তাআলা, তাহলে আপনাকে অবশ্যই নিবন্ধন করতে হবে। আপনি প্রাথমিকভাবে 3 লাখ টাকা দিয়েও হজের জন্য নিবন্ধন করতে পারবেন বা আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করেও চূড়ান্ত নিবন্ধনটি আপনি করতে পারবেন। বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আহমদ খালিদ হোসেন তিনি এই আবেদনটি করছেন এবং সেই সাথে তিনি যে জিনিসগুলো এখানে তুলে ধরছেন যে বাংলাদেশ থেকে যে কোটা হজের জন্য যাবে, এই কোটার মধ্যে 50% বাংলাদেশ এয়ারলাইন্স বহন করবে এবং বাকি 50% সৌদি এয়ারলাইন্স বহন করে এবং সৌদি এয়ারলাইন্স তারা একটি তাদের যে ফ্লাইনাস আছে তাদের সাথে ট্রানজিট করে, তো সেটা তাদের ব্যাপার। এখন ধর্ম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যদি বিমানের টিকিট না কমানো হয় সেক্ষেত্রে বাংলাদেশের অন্যান্য এয়ারলাইন্সকেও তারা সুযোগ দিবে। এখন আশা করা যাচ্ছে যে বাংলাদেশ বিমান সংস্থা তারা এটা ভেবেচিন্তে নিবে এবং সেই সাথে যদি এই 27,820 টাকা যে প্যাকেজটা, সেটা যদি কমিয়ে দেয় তাহলে নতুন যে হজের প্যাকেজটি, সেই প্যাকেজের মূল্য হবে, প্রথমটা হবে 4,51,422, যেটা আগে ছিল 4,79,242, ঠিক আছে। আর দ্বিতীয় প্যাকেজটি হবে 5,47,860 টাকা, যেটা আগে ছিল 5,75,680 টাকা। আলহামদুলিল্লাহ, দোয়া করি মহান আল্লাহর কাছে যাতে করে বিমানের টিকিটটি নিয়ে এই প্রতি বছর, যেটা এর আগের বছর অনেক ছিল, আলহামদুলিল্লাহ এই বছর কিন্তু অনেকটাই কমিয়ে আনছে বর্তমান সরকার, এবং তারা চাচ্ছে আরও কিছু প্রায় 28,000 টাকার মতো তারা বিমানের টিকিটের দামটি কমাতে চাচ্ছে। বর্তমানে বাংলাদেশ বেসরকারি সংস্থা বেবিচকের যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তারা টিকিটের জন্য যে রেটটা নির্ধারণ করে দিয়েছে 1,67,820 টাকা, বাকিটা হচ্ছে হজের খরচ। তো সেখান থেকেই এই 28,000 টাকা কমিয়ে দেওয়ার জন্য, যার জন্য প্যাকেজটা একটি সংগঠিত এত করে এই যে 1,27,198 জন হজ যাত্রীর কোটাটা পূরণ করতে হয়, তার জন্য বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সব দিক দিয়ে চেষ্টা করতেছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং হজ নিবন্ধনের তারিখটাও বাড়িয়েছে, আগামী 26 ডিসেম্বর পর্যন্ত আপনাদের হাতে সময় আছে। যারা যারা করতে চান তাহলে অবশ্যই হজ নিবন্ধন করে নিন।